ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আপনার কি প্রবলেমের জন্য আপনি আসছেন আমার এখানে?
এখানে আসছি ওই মাথা ব্যথা, শরীর দুর্বলতা, তারপরে মাথার মধ্যে সাহস, মানে মাথা ঘোরে, পড়া নামা না, ঘুম কম, অনেক খুব প্রচুর ঘুম কম।
হুম। আচ্ছা। আচ্ছা। ঘুম? প্রচুর ঘুম কম, এজন্য শরীর প্রচণ্ড দুর্বল।
কম, দুর্বল, শরীর প্রচণ্ড দুর্বল।
আপনি এসে আমার বারবার বলতেছেন যে ভাইয়া আমার মনে হচ্ছে আমি বাঁচবো না নি,
হ্যাঁ, সেরকম মনে হচ্ছে আমি বাঁচবো না, মানে পড়ানোর মধ্যে অস্থিরতা নিয়ে মাথার মধ্যে কেমন লাগতেছে, সেই জন্য আসছি।
তাই না? বন্ধুরা, উনি এসেই বলছে যে আমার ভালো লাগতেছে না, যে আমি মনে হয় মারা যাব, তাই না?
জি।
আমি মনে হয় মারা যাব, এইটা ওনার একটা টেন্ডেন্সি যে আমি মনে হয় মারা যাব। এই একটা কথাকে আমি ইন্ডিকেট করে বন্ধুরা আমি আজকে ভাবছি ওনাকে কি দেব, Arsenic album. তো Arsenic album কেন দেব? কারণ সে মরে যাওয়ার ভয়, এবং তার কজেশনটা কি, কি কজেশন, কারণটা কি, কে মারা গেছে, কার কথা শুনছিলেন?
আমার এক মা ওই মারা গেছে।
আপনার এক মাওইমা মারা গেছে।
জি।
সেই মাওইমা মারা গেছে তার কথা শোনার পরেই
তারপরে এই মানে এই সমস্যাটা দেখা দিচ্ছে।
দেখা দিছে। বন্ধুরা, একটা কজেশন আমাদের যে তার মাওইমা মারা গেছে, তো তার কথা শোনার পরেই ওনার এই সমস্যা দেখা দিছে যে খাওয়া দাওয়া নাই, ঘুম নেই, মাথা ব্যথা, অস্থিরতা ভাব এবং শরীর প্রচণ্ড দুর্বল, এবং সে মনে হচ্ছে যে আমিও মারা যাব, তাই না?
জি।
এই তো?
জি জি।
আচ্ছা, তো আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ,
না শীতে কষ্ট পান?
শীতে কষ্ট পাই, গরম, হ্যাঁ শীতে গরম।
শীতে কষ্ট। বন্ধুরা, আমি লিখেছি শীতে কষ্ট পায়, প্রচণ্ড শীতে কষ্ট পায়, এবং আপনার মাঝে মধ্যে প্রচুর ঠান্ডা লাগে, তাই তো?
হ্যাঁ,
প্রচুর ঠান্ডা লাগে এবং পানি পিপাসা আছে কেমন?
প্রচুর আছে।
প্রচুর পানি, কিন্তু অল্প অল্প পানি খান, মানে এক গ্লাস পানি নিলেন, এক গ্লাস কি দূরে খেতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প পানি খাই। না ধরেন আধ গ্লাস খেলাম, পরে খেলাম, এরকম।
এরকম ঘন ঘন খান, মানে অল্প অল্প খান, ঘন ঘন খান।
হ্যাঁ, ঘন ঘন পানি, ঘন ঘন খাই।
আচ্ছা, এবং আপনার স্বপ্ন দেখেন, মৃত লাশের স্বপ্ন দেখেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এবং মানে কিছু খাচ্ছেন তাই স্বপ্ন দেখেন, তাই তো?
হ্যাঁ, খাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, এবং মাথা ব্যথা আছে প্রচুর, তাই তো?
হ্যাঁ।
মাথা ঝিমঝিম ধরা ধরা ভাব, তাই তো?
হুম। হুম। জি, হ্যাঁ।
নাকে পলিপাস আছে, তাই তো? এবং আপনার জিহ্বাটা কালো স্পট। বন্ধুরা, আমাদের কালো স্পটের জিহ্বা নাক্স ভূমিকায় পাবেন এবং আর্সেনিক অ্যালবামে পাবেন, যে কালো কালো ছাগলের যেমন জিহ্বাটা কিছু অংশ ওই রকমের জিহ্বা থাকে। তো উনি নম্র ভদ্র মানুষ, সেজন্য সম্মানের খাতিরে ওনার আমি জিহ্বাটা দেখালাম না বা ওনাকে আমি দেখাচ্ছি না। আচ্ছা, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন কেমন? মানে পানি দিয়ে হাত ধোন দিনে কতবার?
অনেকবারই ধুই।
অনেকবার ধোন। বন্ধুরা, আর্সেনিক অ্যালবামের রোগীরা এরা প্রচুর আকারে পানি দিয়ে হাত ধয়। টিউবারকুলিনামের রোগীরা প্রচুর হাত দিয়ে পানি ধয়, মানে পানি দিয়ে হাত ধয় প্রচুর আকারে, তাই তো? দিনে দিনে কতবার সাবান দিয়ে হাত ধোন?
সাবান দিয়ে। তার কোনো হিসেব নাই, মানে অনেকবার গুনে দিই না তো।
আচ্ছা, গুনে ধন না, প্রচুর আকারে পানি দিয়ে হাত ধোন, তাই না?
হাত পা ধুয়ে দেয় তুই।
হাতও ধোন, পাও ধোন, তাই তো?
হ্যাঁ।
আর হচ্ছে আপনার বিশেষ করে থালা যদি কেউ ধুয়ে দেয়, থালা কি আপনি পছন্দ হয় না নিজে।
আমার পছন্দ হয় না। না।
বন্ধুরা, এটা কিন্তু আমাদের
সে আমার আপনজন হোক, আমার মা বোন হোক, আমার পছন্দ হয় না।
পছন্দ হয় না।
না।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে এত পরিষ্কার, এত পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের রেপার্টরিতে যত মেডিসিন আছে তার ভিতর আর্সেনিক অ্যালবাম, টিউবারকুলিনাম এরা দুজন কিন্তু বেশি আছে। আরও অন্য অন্য মেডিসিন আপনারা পাবেন। এবং তাহলে কাজকর্ম খুব দ্রুত করেন, তাই তো ভাবি?
হ্যাঁ, আমি দ্রুত করি।
প্রচণ্ড দ্রুত করেন। এবং গ্যাস আছে কেমন? প্রচুর গ্যাস, প্রচুর গ্যাস।
প্রচুর গ্যাস আমার, হ্যাঁ।
গ্যাসের বড়ি খাওয়ার পরেও কমে না, তাই না?
কমে, ওই ধরেন অতিরিক্ত বাইরে গেলে কমে না, পরে ইনজেকশন নেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অতিরিক্ত বাইরে।
আপনি গ্যাসের বড়ি যদি বেশি খান তাহলে কিন্তু আপনার এই সমস্যা বেশি হবে।
হ্যাঁ।
এমনকি আপনার গ্যাসের বড়ি খেলে গ্যাস্ট্রিক আলসারও হতে পারে। তার মানে আমি যে খাদ্য অভ্যাস বলে দিলাম, এই খাদ্য অভ্যাস মেনে চলবেন আর ব্যায়ামগুলো করবেন।
হুম।
তা
না খাইলে আবার গ্যাস বাড়ে বেশি। এই যে খাচ্ছেন, হ্যাঁ, বাড়ে না খাওয়ার কারণে।
মানে ভাত না খাইলে তা তো গ্যাস বাড়বেই, গ্যাস বাড়বেই, কারণ আপনার পাকস্থলীতে সমস্যা রয়েছে। হ্যাঁ, আচ্ছা। এবং আপনার এই যে সন্তান হয়েছে তিনজন, তিনজনই সিজার করে, তাই তো?
হ্যাঁ, জি, ৩ জনই সিজারে।
আচ্ছা, তিনজনই সিজার করে এবং লাইগেশন করা আছে, তাই তো?
হ্যাঁ, ৩ নম্বরে লাইগেশন করেছে।
লাইগেশন, বন্ধুরা, এই লাইগেশন যারা করেছেন, আমার একটা মেসেজ, লাইগেশন রোগীদের কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু দেখা দেয়, সেম প্রবলেমগুলো। কারণ আপনারা জানেন আমাদের জরাও হচ্ছে একটা, কিন্তু টিউব হচ্ছে দুইটা। তো আমাদের এই টিউব থেকে কিন্তু এই মাসে যদি ব্লাড একজন ঝরায়, মানে একটা টিউব থেকে ব্লাড ঝরে এবং দ্বিতীয় টিউব থেকেও কিন্তু সামনে মাসে আর একজন ঝরাবে, মানে ডিউটি। যেমন আজকে মনে করেন এই যে দুইটা কলম, মানে এই যে জরাও একটা কিন্তু নাড়ি হচ্ছে দুইটা, মানে টিউব হচ্ছে দুইটা, এটা থেকে রক্ত এই মাসে ঝরলো, সামনে মাসে বন্ধ, এই সামনে মাসে কিন্তু এই থেকে ব্লাডটা ছাড়বে। সুতরাং ওনার এই লাইগেশন মানে হচ্ছে এই নাড়িটা সুন্দর করে অপারেশন যখন বাচ্চা করেছে, ডেলিভারি করেছে, তখন এটা গিট দিতেছে বা গিরে দিতেছে, কি তাই তো ভাবি?
জি, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে আমার কথা? আচ্ছা, এটা যারা জানতেন না আজকে এই খবরটা আমি দিলাম যে আসলে লাইগেশন জিনিসটা কি। এবং গ্যাস আছে প্রচণ্ড গ্যাস, এবং ভয় আছে প্রচণ্ড ভয়, সব কিছুতে, সব কিছুতে ভয়।
হ্যাঁ, সব কিছুতে ভয়। হ্যাঁ।
এখানে যত কথা লেখা আছে বন্ধুরা সব কিছুতে ভয়।
হুম।
ঘামে হলো ফেস, মুখ বেশি ঘামে, এবং শরীর সবসময় খারাপ লাগে, তাই তো ভাবি?
হুম। হ্যাঁ, শরীর সবসময় অসুস্থ লাগে।
হাতে একটু ব্যথা আছে, তাই তো ভাবি?
হ্যাঁ, হাতের কবজার ভিতরে ব্যথা হয়, কেনই ব্যথা।
হাতে একটু ব্যথা আছে। আচ্ছা, এবং অল্প কথায় হাসি, অল্পতে কান্না আছে তো?
হ্যাঁ, আছে।
এবং তাবিজ কবিজ ফুফা অনেক বিশ্বাস করেন, তাই তো?
হ্যাঁ, করি নাকি করি, হ্যাঁ।
তেল পড়া পানি পড়া এগুলো বিশ্বাস করেন। আচ্ছা, এবং আপনার কথাবার্তা খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারেন, তাই তো?
জি।
পেটের ভিতর গার্গলিং বার্গলিং ডাক হচ্ছে, কি হচ্ছে আপনি নিজের ভাষায় বলেন।
হ্যাঁ, হ্যাঁ। এই যে পেটের মধ্যে বা ডাকতেছে, হ্যাঁ।
ফাটুর ফুটুর করে ডাকতেছে না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার ফিক্সড আইডিয়া এই রোগটা কেন হলো, যে এই মৃত্যু সংবাদ শোনার পরেই আপনার এই রোগটা হয়েছে, তাই তো?
এটা হ্যাঁ, আতঙ্ক একটা।
এই আতঙ্ক বন্ধুরা, যে ডেট নিউজ শোনার পর থেকে সমস্যা বাড়ছে। এবং তিতে খাবার বেশি পছন্দ করেন, কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারেন না, এবং বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, তাই তো?
জি।
এবং মাংস বেশি পছন্দ, এবং আপনার সহ্য হয় না মাছ এবং শাকসবজি সহ্য হয় না পেটে, তাই তো?
হুম। হুম, হুম।
তো বন্ধুরা, মাছ এবং শাকসবজি পেটে সহ্য হয় না। অনেক ওষুধের ভিতরে আমাদের আর্সেনিক অ্যালবাম রয়েছে, কার্বোভেজ রয়েছে, নেটটাম সাপ রয়েছে। তাহলে ভাবি আপনার হলো খাদ্য খাবার সহ্য হয় না কোনটা? শাকসবজি আর মাছ, তাই তো?
হুম।
জোরে বলুন।
শাকসবজি আর মাছ।
শাকসবজি আর মাছ সহ্য হয় না। আচ্ছা, এবং আপনার জরায়ুতে সমস্যা হয়েছিল, জরায়ুতে ইনফেকশন হয়েছিল, তাই তো?
হ্যাঁ, হয়েছিল।
বন্ধুরা, ইউটিআই, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন হয়েছিল। তাহলে আমি এই জরায়ুতে আপনার সমস্যা হবে না, ভাবি, তাহলে আমি আপনাকে বলে দিলাম যে মানুষের প্রস্রাবে ইনফেকশনের একটি লক্ষণ, সেটা হলো কি, মানে আপনি কি বলেছে বলেন যে আপনি জল খরচ করবেন কীভাবে বলেন?
পিছন দিয়ে না করে সামনে দিয়ে জল খরচ করতে হবে।
মানে সামনে আগে জল খরচ করবেন, তারপরে পিছনে করবেন।
হ্যাঁ, সামনে পিছন দিয়ে
মানে পিছন থেকে যদি কেউ জল খরচ করে, সামনে জল খরচ করে পরে, সেক্ষেত্রে জরায়ুতে ইনফেকশন হতে পারে।
সেটা হ্যাঁ, হ্যাঁ, আগে সামনে সামনে তারপর
আগে সামনে আমি ধোবো, মানে পরিষ্কার করব, মানে লিঙ্গ ধোয়ার পরে তারপরে আমি মল দরজা যদি ধুই, তারপরে সাবান দিয়ে হাত ধুলে আমার কোনো ইনফেকশন হওয়ার চান্স নেই, তাই তো ভাবি?
জি।
ঠিক আছে বন্ধুরা, এই কথাটা যারা জানেন না জেনে রাখবেন যে প্রস্রাবে ইনফেকশনের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এবং বাবির আগে প্রচণ্ড সাদা স্রাব ভাঙতো, তাই না ভাবি?
জি, প্রচণ্ড।
প্রচুর ভাঙতো এবং প্রচণ্ড চুলকাইতো, কিন্তু এখন সেটা নেই, তাই তো?
হ্যাঁ, জি, নেই।
আচ্ছা, এবং আপনার ব্লাড হয়, মোটামুটি ব্লাড, এবং ব্লাডে প্রচণ্ড ব্যথা হয়, তাই তো?
হ্যাঁ, প্রচণ্ড ব্যথা।
ব্যথা হয়। বন্ধুরা, আর্সেনিক অ্যালবামে দেখবেন ব্যথাটা আছে এবং অনেক মেডিসিন রয়েছে এবং সবসময় শরীরে সমস্যা থাকে। তাহলে আমরা যদি মায়াজমের দিকে আলোচনা করি, তাহলে সোরিক মায়াজম, সাইকোটিক মায়াজম এবং সিফিলিটিক মায়াজমের রোগী। রাগ আছে কেমন? প্রচুর রাগ, প্রচুর রাগ।
হ্যাঁ, রাগ
রাগের সময় শান্ত রাগটা কমে না বাড়ে?
বাড়ে, দুজন।
প্রচুর বাড়া বাড়ে, রাগ শান্ত হলে আরও বাড়ে।
হ্যাঁ, অনেক বাড়ে।
আচ্ছা, এবং রাত্রে একা একা হাঁটলে মনে হয় পিছনে কেউ আছে, তাই তো?
হ্যাঁ, ভয় ভয় করে।
আপনি একা একা হাঁটলে পিছনে মনে হয় কেউ আছে, তাই না ভাবি? এটা মনে হয় তো?
হ্যাঁ, সেরকম মনে হয় ভয় ভয় করে।
আচ্ছা, লজ্জা আছে কেমন? প্রচুর লজ্জা, তাই তো?
জি।
লজ্জা আছে, প্রচণ্ড লজ্জা আছে। আর্সেনিক অ্যালবামের বন্ধুরা লজ্জা কিন্তু থাকে, প্রচণ্ড লজ্জা, লাজুক টাইপের থাকে এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, তাই তো?
জি।
প্রচুর হিসাবই, প্রচণ্ড হিসাব করে খরচ করে এবং তার মানসিক একটু দুর্বলতা, মানসিক অস্থিরতা। আপনি কি মানসিকভাবে অস্থির?
জি, অস্থিরতা।
নিজে বলুন।
হ্যাঁ, মানসিক অস্থিরতা।
মানসিক অস্থিরতা, কিন্তু শরীরভাবে খুব দুর্বল, তাই তো?
দুর্বল, অনেক দুর্বল।
বন্ধুরা, আর্সেনিক অ্যালবামের একটা গুরুত্বপূর্ণ কথা, সে mental disorder but body weakness, এই কথাটি গুরুত্বপূর্ণ। তো আপনার এই ভিডিওটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখেছে, যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে? আপনার এই ভিডিওটি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখেছে, তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাবি?
না।
আচ্ছা ভাবি, ঠিক আছে, আপনি আমার এই ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।